Welcome back, সকলকে আবারও স্বাগত জানাই Bong Telescope-এর হরর অডিও সিরিজের সম্পূর্ণ নতুন এপিসোডে। আজকের যে ঘটনাটি আপনারা শুনবেন সেটি নিছক কোনো কল্পকাহিনী নয়, যা সূত্র শুরু হয়েছে বহু বছর আগের থেকে। তবে গল্পটি শুরু করার আগে আমি আপনাদের জানিয়ে দিই, যদি আপনাদের জীবনে কখনো কোনো ভৌতিক ঘটনা ঘটে থাকে অথবা আপনাদের আত্মীয় স্বজন, পরিবার, বন্ধু বান্ধবের কাছ থেকে কখনো কোনো ভৌতিক অভিজ্ঞতা বা ঘটনা শুনে থাকেন, তাহলে সেটি আমার সাথে শেয়ার করুন। এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমি আমার ইমেল অ্যাড্রেস, ফেসবুক এবং ইনস্টাগ্রাম আইডি প্রোভাইড করে দিয়েছি। ওখানে গিয়ে আপনি আপনাদের ঘটনা আমাকে লিখে পাঠান অথবা শেয়ার করুন। হয়তো পরের এপিসোডে আমি আপনাদের ঘটনাই তুলে ধরব। তাহলে আর বেশি দেরি না করে ডুবে যান আজকের এই হরর এপিসোডে। হেডফোনটা পরে নিন, আলোটা নিভিয়ে দিন। শুরু হচ্ছে আজকের এপিসোড, নিশুতি রাতের অতিথী। রাতটা তখন প্রায় একটা। ট্রেনটা ছুটে চলেছে আপন গতিতে। অমাবস্যার এক গভীর রাত, চারিদিকে নিস্তব্ধ, শান্ত এবং জনশূন্য। ট্রেনের মধ্যে প্যাসেঞ্জারের সংখ্যা খুবই কম, প্রায় নেই বললেই চলে। অনির্বাণ জানলার কাছে সিটে বসে বাইরের দিকে তাকিয়ে আছে। মনে এক অজানা ভয় কাজ করছে। তার ঠিক পাশেই বসে আছে একজন বৃদ্ধ। অনির্বাণের কেন জানি না আজ ভীষণ একা বোধ হচ্ছে। নিজের প্রজেক্টের কাজের জন্য যাচ্ছে এই গ্রামে। পুরনো ভাগল বাড়িটা রয়েছে গ্রামে, ওইটা নিয়ে একটু রিসার্চ করবে, একটা প্রজেক্ট বানাবে। হঠাৎই এসব ভাবতে ভাবতে অনির্বাণ অনুভব করলো কেউ যেন তার দিকে তাকিয়ে হাসছে। কিন্তু এই কামরায় তো সেই বৃদ্ধ লোকটা ছাড়া আর কিছুই নেই। অনির্বাণ মনের ভুল ভাবলো, হয়তো টায়ার্ড, কলকাতা থেকে যাচ্ছে, সারাদিন ট্রেনের মধ্যে রয়েছে। কিন্তু বারবার তার মনে হচ্ছে কেউ যেন শুধু তারই দিকে তাকিয়ে হাসছে। অনির্বাণ বারবার ভাবছে সে মনে হয় অনেক বেশি চিন্তিত হয়ে পড়েছে, যার দরুন এসব মনে হচ্ছে। অনির্বাণ সিটে হেলান দিয়ে চোখটা বন্ধ করে রেখেছে। কিন্তু ঠিক সেই সময় অনির্বাণ তার ঘাড়ের কাছে একটা ঠান্ডা নিঃশ্বাস অনুভব করলো। অনির্বাণ ধরপড় করে চোখটা খুলে পেছনের দিকে তাকালো, কিন্তু কোথায় কে? কেউ তো নেই। সিটের মধ্যে বৃদ্ধ লোকটাই বসে আছে, ঝিমাচ্ছে। অনির্বাণের কিছু বোধগম্য হচ্ছে না। ট্রেনে ওঠার পর থেকে এরকম অনুভব হচ্ছে, যার কোনো কারণই নেই। অনির্বাণের ভাবনার মাঝে ট্রেনটা এসে পৌঁছালো তার গন্তব্যস্থলে। জায়গাটির নাম হলো ছায়াগ্রাম। একশো বছর পুরনো একটা জমিদার বাড়ি রয়েছে এই গ্রামে। সেই বাড়িটা নিয়েই অনির্বাণ প্রজেক্টের কাজ করতে এসেছে এই গ্রামে। তবে এর সাথে শোনা যায় আরেকটি কথা, হয়তো কুসংস্কার, এই গ্রামে সূর্য ডোবার পর মানুষরা নাকি দরজা জানলা বন্ধ করে দেয়, কারণ তখন পথে ঘাটে শুধুই ছায়াদের অস্তিত্ব নাকি দেখা যায়, যা অনির্বাণের সম্পূর্ণ অজানা ছিল। গ্রামের মাটিতে শুধুই চলাফেরা করে ছায়ারা। রাতের অন্ধকারে শুনতে পাওয়া যায় ছায়াদের ফিসফিস কণ্ঠস্বর। আবার গ্রামের মাঝে পুরনো বটতলায় শোনা যায় কারো তীব্র আর্তনাদ। অনির্বাণ ট্রেন থেকে যখন নামলো তখন দেখলো স্টেশনে কেউ নেই, আর ট্রেনটাও কয়েক সেকেন্ডের মধ্যেই বেরিয়ে গেল। ট্রেনটা থেকে নেমে একটা অদ্ভুত শিহরণ বয়ে গেল অনির্বাণের। অনির্বাণ কয়েক পা হেঁটে স্টেশনের চারিদিকে তাকাতে লাগলো। হঠাৎই দূরে একটা লাইট পোস্টের তলায় দেখলো কে একজন দাঁড়িয়ে আছে। দূর থেকে তাকে দেখা যাচ্ছে না। সে ডাকতে লাগলো, কে আছে ওখানে? কিন্তু কোনো সাড়া নেই। হঠাৎই শুধু অনুভব করলো কেউ যেন তার ঘাড়ের কাছে এসে একটা ঠান্ডা নিঃশ্বাস ফেলছে। অনির্বাণ আর বেশিক্ষণ থাকতে না পেরে ওখান দিয়ে দৌড় দিল। সাহায্যের জন্য এপাশ ওপাশ ভয়ালো দৃষ্টিতে তাকিয়ে থাকলো, কিন্তু একটা মানুষও পাওয়া তো দূর, কোনো বাড়িরও অস্তিত্ব নেই। গ্রামটা পুরোটাই ফাঁকা। অনির্বাণ হাঁপাতে হাঁপাতে এসে পৌঁছালো একটা বসার বেঞ্চের কাছে। অনির্বাণ যখন কাউকে খুঁজে পাচ্ছে না, ঠিক সেই সময় দেখতে পায় দূরে যেন সেই বেঞ্চে কেউ বসে আছে। অনির্বাণ অবাক হয়ে যায়, এত রাতে এই বেঞ্চের উপরে কে বসে আছে? অনির্বাণ বেঞ্চের সামনে এসে ভালোভাবে দেখে বুঝতে পারল যে সেটি একটি মেয়ে পেছন ফিরে বসে আছে। অনির্বাণ এতক্ষণে এই স্টেশনে একটা মেয়েকে দেখে আশ্বস্ত হলো। এত রাতে একটা মেয়ে এরকম ভাবে স্টেশনে একা বসে আছে, কিন্তু কেন? অনির্বাণ আর কোনো কিছু না ভেবে মেয়েটিকে ডাকলো, এই যে শুনছেন, আপনি এখানে একা বসে আছেন কেন? এত রাতের বেলা আপনার ভয় করে না? মেয়েটি পেছন ফিরে তাকালো অনির্বাণের দিকে। অনির্বাণ মেয়েটার মায়াবী চোখের দিকে তাকিয়ে রইল কিছুক্ষণের জন্য। মেয়েটির কালো ঘন পাপড়িয়ালা চোখ আর ঠোঁটের কোনায় থাকা স্নিগ্ধ হাসিতে অনির্বাণ বিভোর হয়ে পড়েছিল যেন। মেয়েটি অনির্বাণকে জিজ্ঞাসা করলো, আপনি কে? আপনি কোথায় যাবেন? অনির্বাণের এতক্ষণে জ্ঞান ফিরল। অনির্বাণ বলল, আমি ভাগলবাড়ি যাব। মেয়েটি বলল, ওখানে কেন যাবেন? আমার একটা প্রজেক্টের কাজ আছে। আমি শুনেছি এই ছায়াগ্রামে নাকি রাতের বেলা সব ছায়ারা ঘুরে বেড়ায়, এসব মানুষের কুসংস্কার, তাই এসব নিয়ে একটা প্রজেক্ট বানাতে এসেছি। আদৌ এইসব ভাওতাবাজি কিনা? অনির্বাণ মেয়েটিকে জিজ্ঞাসা করলো, ভাগলবাড়িটা কোন দিক দিয়ে যাব? মেয়েটি তৎক্ষণাৎ অনির্বাণকে হেসে উত্তর দেয়, চলুন আমার সাথে আসুন, আমি আপনাকে ভাগলবাড়িতে নিয়ে যাচ্ছি, আমি ভাগলবাড়িতেই থাকি। অনির্বাণ হঠাৎই অবাক হয়ে গেল, আপনি ভাগলবাড়িতে থাকেন? কি বলছেন? হ্যাঁ, আমি ভাগলবাড়িরই মেয়ে। অনির্বাণ আর কথা না বাড়িয়ে মেয়েটির সাথে হাঁটতে লাগলো। স্টেশন থেকে কিছুটা দূরেই ভাগলবাড়ি। মেয়েটি অনির্বাণকে সেই বাড়ির সামনে এনে বলল, এই যে এটাই হচ্ছে ভাগলবাড়ি। অনির্বাণ জিজ্ঞাসা করলো, এই বাড়িতে কেউ আর থাকে না? তাহলে কিছু কথা বলতাম। কেন, আমি তো আছি, আসুন ভেতরে যাই। তৎক্ষণাৎ অনির্বাণ জিজ্ঞাসা করলো, আচ্ছা যদি কিছু মাইন্ড না করেন আমি আপনার নামটা জানতে পারি? মেয়েটি হেসে উত্তর দেয়, আমার নাম? আমার নাম তো নিশি। এই গ্রামে সবাই আমাকে নিশি বলেই চেনে। অনির্বাণ আর কিছু না বলে নিশির সাথে ভেতরে ঢুকে গেল। নিশি অনির্বাণকে ড্রয়িং রুমে বসতে বলে। অনির্বাণ বসে চারপাশটা লক্ষ্য করতে থাকে। বাড়িটা বহু প্রাচীন, কিন্তু ভেতরে ঢুকে মনে হচ্ছে কেউ যেন রাতারাতি বাড়িটাকে পরিষ্কার করে রেখেছে। অনির্বাণ বাড়িটা দেখে মুগ্ধ হয়ে পড়েছিল। হঠাৎই অনির্বাণের হুঁশ ফেরে নিশির ডাকে। নিশি বলে, অনেকটা রাস্তা তো এসেছেন, নিন একটু জল খান। অনির্বাণের দৃষ্টি বারবার নিশির দিকে চলে যায়, নিশির চোখ আর ঠোঁটের কোনায় লেগে থাকা এক চিলতে মিষ্টি হাসির দিকে। কিন্তু অদ্ভুত ব্যাপার হলো, নিশির মুখের সেই হাসি টেকসই নয় কিছুক্ষণের জন্য। তবে তার চোখের সৌন্দর্যের গভীরেও যেন জড়িয়ে আছে এক অন্য রকমের শূন্যতা, যেন সে কিছু লুকিয়ে রেখেছে সর্বদা। নিশির সেই স্নিগ্ধ হাসিতে এবং সৌন্দর্য ভরা হাঁটার ভঙ্গিমায় অনির্বাণ যেন মনোমুগ্ধ হয়ে পড়েছিল, যেন নিশি তার বহু দিনের পরিচিত কেউ। অনির্বাণ বুঝতে পারছে না এখানে আসার পরে কেন একটা অচেনা মেয়ের প্রতি তার এরকম টান অনুভব হচ্ছে। নিশি অনির্বাণকে বলল, নিন জলটা খান। কি হলো, কি এত ভাবছেন? না মানে আমি জিজ্ঞাসা করছি যে আপনি এখানে একাই থাকেন নাকি? হ্যাঁ, আপনাকে তো আগেই বললাম, আমার সাথে এক বৃদ্ধ কাকা আছে, তিনি সকালবেলা আসে, বিকেল হওয়ার আগেই চলে যান, আর আমি এখানে একাই থাকি। অনির্বাণ বলে বসে, আশ্চর্যের ব্যাপার, আপনি একা এত রাতের বেলা এত বড় বাড়িতে থাকেন, আপনার ভয় করে না? না, আমার তো বহু বছরের অভ্যাস আছে, কারো প্রতীক্ষায় থাকতে থাকতে আমি ক্লান্ত হয়ে গিয়েছিলাম, কিন্তু আজ মনে হচ্ছে আমার আনন্দের দিন। অনির্বাণ বলে বসে, মানে? আপনার কথাটা তো ঠিক বুঝতে পারলাম না। নিশি বলে, ও কিছু না, আমার কথা বাদ দিন, আমার কথা না হয় সময় আসলে সব জেনে যাবেন। আপনি কিছু খাবেন কি না বলুন। না না, আমি খাওয়া দাওয়া করে এসেছিলাম, আর ট্রেনে কিছু খাবার উঠেছিল, ওখান থেকেই খেয়ে নিয়েছি, এখন আমি কিছু খাবো না। আচ্ছা ঠিক আছে, চলুন তাহলে বিশ্রাম করে নিন। নিশি অনির্বাণকে নিয়ে যায় ভাগল বাড়ির সব থেকে বড় রুমে। অনির্বাণ পুরো রুমটাকে ভালোভাবে লক্ষ্য করতে থাকে। দেখলেই বোঝা যায় যেন তার আসার খবর কেউ আগে থেকেই জানতো। রুমটা যত্ন করে সাজিয়ে রেখেছে কেউ। নিশি অনির্বাণকে বিশ্রাম নিতে বলে চলে যায়। অনির্বাণ ফ্রেশ হয়ে বিছানায় তার ক্লান্ত শরীরকে ফেলে দেয়। এমনিতেও ভোর হতে আর কিছুক্ষণ বাকি, যেটুকু সময় পাওয়া যায় বিশ্রাম করে নিই। এসব ভাবতে ভাবতে অনির্বাণের চোখটা বন্ধ হয়ে আসে। বেশ কিছুক্ষণ পর অনির্বাণের তন্দ্রাভাব চলে আসে, কিন্তু অনির্বাণ ঘুমের মধ্যেই বুঝতে পারে কেউ যেন তার মুখের কাছে অনেকক্ষণ দাঁড়িয়ে রয়েছে। আস্তে আস্তে খুব মুখের কাছে চলে এসেছে, যার নিঃশ্বাস খুব ঘন আর তীব্রভাবে অনির্বাণের মুখের ওপর ঝাঁপিয়ে পড়ছে এবং তার গা থেকে আসছে একটা মিষ্টি ফুলের সুবাস। এত সুন্দর গন্ধে অনির্বাণের ঘুমটা ভেঙে যায়। আর ঠিক তখনই অনির্বাণ একটা ছায়া দেখতে পায়। ছায়াটা অনির্বাণের সামনে থেকে হঠাৎই সরে বেরিয়ে যায় জানলা থেকে। অনির্বাণ ভয়ে চিৎকার করে ওঠে, কে এখানে? কে এসেছিলেন? কে আছে? অনির্বাণ ধরপড় করে বেরিয়ে আসে। ঘরের দরজাটা খুলে চারপাশে দেখতে থাকে কেউ আছে কিনা, কিন্তু কোথাও কেউ নেই। ঠিক তখনই অনির্বাণের চোখ আটকে যায় ভাগল বাড়ির দূরের ব্যালকনিটায়। হালকা কাচের ঝাড়বাতির আলোর সামনে বসে আছে নিশি। বাইরের স্নিগ্ধ বাতাসে তার চুলগুলো মৃদু দোলা দিয়ে চলেছে। অনির্বাণ চোখ সরিয়ে নিতে চাইলেও যেন সে সরাতে পারছে না। অনির্বাণ বারবার আকর্ষিত হয়ে পড়ছে নিশির ওপর। নিশি যে কখন এসে তার পাশে দাঁড়িয়ে গেছে তার খেয়ালই নেই। নিশির ঠান্ডা হাতের স্পর্শে অনির্বাণের গাটা শিহরণ খেলে গেল। অনির্বাণ হালকা কেঁপে ওঠে। নিশির কোমল হাতের ঠান্ডা স্পর্শটা তার ভালোই লাগে। অনির্বাণ নিশিকে বলে, আচ্ছা তোমার নাম কি শুধুই নিশি? নিশি হঠাৎই বলে, বাবা, আপনি হঠাৎ এত রাতে এই কথাটি জিজ্ঞাসা করার জন্য উঠে আসলেন? হ্যাঁ, আমার নাম শুধুই নিশি, নিশি চৌধুরী। আমি এই বাড়ির মেয়ে। বাহ, বেশ ভালো তো নামটা। আচ্ছা তুমি ঘুম থেকে উঠে পড়লে যে? অনির্বাণ বলে, এমনি তেমন কিছু না। কিন্তু ঠিক তখনই অনির্বাণ টের পায় নিশির শরীরের থেকে ভেসে আসছে সেই ফুলের গন্ধটি, যেটি অনির্বাণ তার কিছুক্ষণ আগে শোয়ার ঘরে টের পায়। তবে অনির্বাণ নিশির প্রতি এতই আকৃষ্ট হয়ে পড়ছে যেন নিশির চোখ শুধুই তাকে শোষণ করে চলেছে। নিশির সৌন্দর্যে অনির্বাণ মনে মনে বলতে থাকে, সত্যি তুমি গভীর রাতের নিশিগন্ধা। যান এবার গিয়ে ঘুমিয়ে পড়ুন। অনির্বাণ কিছুই বুঝে উঠতে পারে না কেন যে নিশির প্রতি এতটাই টান অনুভব করছে। ভাগলবাড়িতে আসার পর থেকে আর নিশির সাথে দেখা হওয়ার পর থেকে অনির্বাণের এরকম হচ্ছে। অনির্বাণ আর কিছু না বলে শুতে চলে যায়। অনির্বাণ যখন ঘুম থেকে ওঠে তখন প্রায় সকাল সাতটা। অনির্বাণ প্রজেক্টের কাজের জন্য আজকে বেরোবে ভাবে, গ্রামের লোকের সাথে কথাবার্তা বলবে। কিন্তু আশ্চর্য, আজ সকাল থেকে নিশিকে কোথাও দেখা যাচ্ছে না। অনির্বাণ মনে মনে বলে, কি ব্যাপার, আজও সকালবেলা নিশিকে কোথাও দেখতে পাইনি, নিশি তো আর কাছেও আসেনি। এসব ভাবতে ভাবতে অনির্বাণ ভাগলবাড়ি থেকে বেরিয়ে একটা রাস্তার চায়ের দোকানে এসে বসে। দোকানে চা খেতে খেতে এসে বুঝতে পারে একজন বৃদ্ধ তার দিকে তাকিয়ে আছে অনেকক্ষণ ধরে। অনির্বাণ বৃদ্ধটিকে বলে বসে, কিছু কি বলবেন? বৃদ্ধ বলে, ভাগলবাড়ি থেকে বেরিয়ে আসতে দেখলাম যে, তুমি কি এখানেই এসেছো নাকি? হ্যাঁ, কেন বলুন তো? না, আসলে কখন আসলে? কাল রাতে এসেছি। হঠাৎই বৃদ্ধের চোখগুলো বড় বড় হয়ে যায়। সে বলে, রাতে তো কেউ এখানে আসে না বাবা, তুমি একা আসলে কিভাবে? আদৌ কি তুমি বেঁচে আছো এখনো? হ্যাঁ, আমাকে কালকে তো নিশি বলে একটা মেয়ে এখানে নিয়ে এসেছে। ও তো এই বাড়িরই মেয়ে বলল, স্টেশনের থেকে আমাকে নিয়ে আসলো। আর আমি বাঁচবো না কেন? কি সব বলছেন আপনি? বৃদ্ধের মুখটা যেন থমথমে হয়ে যায়। কিছুক্ষণের জন্য সে থমকে যায়। কি বললে? নিশি নিয়ে এসেছে তোমাকে? হ্যাঁ, আমাকে তো নিশি কালকে নিয়ে আসলো। নিশি নামের কেউই তো এখানে থাকে না বাবা। তুমি যাকে দেখেছো সে তো মানুষ নয়, সেটা তো ভাগল বাড়ির অভিশাপ, এই ছায়া গ্রামের শত্রু। এই কথাটি বলার পরে বৃদ্ধ আর কিছু বলতে পারে না। হঠাৎই এই কথা বলার সঙ্গে সঙ্গে বৃদ্ধ মুখ থুবড়ে মাটিতে পড়ে যায়, যেন কেউ পেছন থেকে সজোরে ধাক্কা মেরে বৃদ্ধকে ফেলে দেয়। অনির্বাণ দৌড়ে এসে বৃদ্ধকে তুলতে যায়। সে সময় দোকানে থাকা আরো কিছু মানুষ বৃদ্ধটিকে তুলে নিয়ে যায় হসপিটালের উদ্দেশ্যে। অনির্বাণ কিছুই বুঝতে পারে না কি চলছে এসব। নিশিত একটা মেয়ে, কাল রাতে তার সাথে এতক্ষণ ধরে কথা বললো, আর অভিশাপ মানে কি, এসব আবার কি? অনির্বাণ এসব ভাবতে ভাবতে ভাগলবাড়িতে নিজের রুমে চলে আসে। হয়তো নিশি ফিরে আসবে বিকেলের দিকে, হয়তো কাকার সাথে বেরিয়েছে কোথাও। কিন্তু ঠিক তখনই অনির্বাণের চোখ পৌঁছায় কোনায় রাখা একটা ছোট্ট সিন্দুকের মতো বাক্সে। অতি পুরনো, পুরনো হলেও বাক্সটা পরিষ্কার। অনির্বাণ বাক্সটা হাতে তুলে নেয়। তবে বাক্সটা তুলতে ঠিক সেই সময় আচমকাই নিচে পড়ে যায়। অনির্বাণ বলে, অদ্ভুত ব্যাপার, আমি তো ঠিকভাবেই তুললাম, তাহলে আবার পড়ে গেল কিভাবে? অনির্বাণ আবারও বাক্সটাকে তোলার চেষ্টা করে, কিন্তু ঠিক তখনই বাক্সটা এতটাই ভারী হয়ে গেছে যেন অনির্বাণ সেটি তুলতে পারল না। অনির্বাণ তখনই দেখল বাক্সের নিচে একটা কাগজ বেরিয়ে আছে। কাগজটা হাতে নিতেই, কাগজের ভাঁজটা খুলতেই অনির্বাণ চমকে গেল। অনির্বাণ দেখতে পায় নিশির বহু বছর পুরনো একটা ছবি। ছবির ঠিক নিচেই লেখা আছে, মৃতা নিশি চৌধুরী। অনির্বাণের কপালে ঘাম জমতে শুরু করেছে। এটা এটা হতে পারে না, যে মেয়েটা জীবিত আজকে আমার সামনে কথা বলল, এসব কি?
এ কিভাবে মৃত হতে পারে? এটা আবার কার ছবি? নিশির মতোই তো দেখতে। অনির্বাণ এসব ভাবতে ভাবতেই রাতটা যেন গভীর হয়ে আসলো। অনির্বাণ ঠিক আগের রাতের ব্যালকনিটায় দাঁড়িয়ে আছে নিশির অপেক্ষায়। হয়তো নিশি আসবে, তাকেই জিজ্ঞাসা করলে সব উত্তর পাওয়া যাবে। হঠাৎই আচমকা সেই সময় বাইরে থেকে নুপুরের একটা ঝনঝন শব্দ আসতে শুরু করে। অনির্বাণ তাড়াতাড়ি ঘর থেকে বেরিয়ে বাইরে আসে। বাইরে বেরোতেই অনির্বাণ সেই মিষ্টি সুবাসটা পেতে থাকে, যেটি আগের দিন অনির্বাণ নিশির শরীর থেকে পেয়েছিল। অনির্বাণ এপাশ ওপাশ নিশিকে খুঁজতে থাকে, কিন্তু নিশিকে কোথাও খুঁজে পায় না। অনির্বাণ এবার জোরে বলতে থাকে, নিশি, নিশি কোথায় তুমি? অনেক কথা আছে তোমার সাথে, তাড়াতাড়ি আসো, আমি তোমাকে খুঁজে পাচ্ছি না, কোথায় গেছো সকাল থেকে? হঠাৎই একটা উত্তর দূর থেকে ভেসে এলো, আমারও তোমার সাথে অনেক কথা আছে অনির্বাণ, যার প্রতীক্ষায় আমি এতগুলো বছর কাটিয়ে দিয়েছি। অনির্বাণ বলে, মানে কার প্রতীক্ষায়, কিসের জন্য? হঠাৎই নিশি অনির্বাণের সামনে উপস্থিত হয়। অনির্বাণের হাত ধরে নিশি টেনে নিয়ে যায় একটা ঘরে। নিশি বলে, আজকে আমি তোমাকে সব বলবো। আচ্ছা আগে এটা তো বলো, তুমি সকাল থেকে কোথায় ছিলে? আমি তো ভয় পেয়ে গেছি। আর একটা বাক্সে, পুরনো একটা বাক্সে আমি তোমার একটা ছবি পাই, সেখানে লেখা আছে মৃতা নিশি। মানে এটা কি? আমি তো বুঝতে পারছি না কিছু। আমি তো তোমাকে জীবিত দেখছি, আর সবাই বলছে মৃত, এই গ্রামে এই বাড়িতে অভিশাপ আছে, আমি তো কিছুই বুঝতে পারছি না। নিশি বলে, আচ্ছা এবার শান্ত হও, আমার সাথে এসো, আমি তোমাকে সব বলছি। অনির্বাণ নিশির সাথে যায় নিশির দেখানো একটি ঘরে। ঘড়ির কাঁটায় রাত ঠিক তখন এগারোটা বাজতে যায়। অন্ধকারে হালকা আলোর ঝাপসায় কিছু বোঝা যাচ্ছে না। হঠাৎই অনির্বাণ নিশির দিকে তাকাতেই সে দেখতে পায় নিশির রূপটা হিংস্রতায় পরিপূর্ণ হতে থাকে। তার চোখ দুটো যেন আগুনের লেলিহান শিখার মতো জ্বলতে থাকে। তার মানুষরূপী সৌন্দর্য যেন ধীরে ধীরে নষ্ট হতে শুরু করেছে। তার গায়ে ফুটে উঠেছে একটা দগদগে জ্বলন্ত ফোসকা, যা থেকে বেরোচ্ছে ক্রমাগত জল। নিশি সুন্দর ঘন চুল যেন সাদা এবং পোড়া চুলে পরিণত হয়েছে। তার হাত পা থেকে যেন মাংসগুলো খুলে যেতে থাকে। অনির্বাণ সেই দৃশ্য দেখে আর থাকতে পারে না। তার শরীরটা যেন স্তব্ধ হয়ে যায়। তার সেই সুন্দর মায়াবী মুখ যা দেখে অনির্বাণ মুগ্ধ হয়েছিল, সেখান থেকে যেন চামড়া খসে পড়ছে। নিশির এই ভয়ঙ্কর চেহারা দেখে অনির্বাণের হৃদস্পন্দন ওখানেই থেমে যায়। অনির্বাণ এক পাও নড়তে পারে না, তার আর নড়ার ক্ষমতা থাকে না। অনির্বাণ এই দৃশ্য দেখার পরে বাকরুদ্ধ হয়ে যায়, চেয়ে আছে খালি নিশির দিকে। নিশি ধীরে ধীরে এগিয়ে আসে অনির্বাণের কাছে। অনির্বাণ যেন পালাতে চাইছে, কিন্তু একটা শক্তি যেন তাকে আবদ্ধ করে ফেলেছে এই ঘরটাতে। নিশি অনির্বাণের খুব কাছে এসে বলতে থাকে, তোমার মনে পড়ে না অনির্বাণ? তুমি কি ভুলে গেছো আমাকে? তুমি আমাকে ভুলে গেলে কিভাবে? তোমার কি কিছুই মনে নেই অনির্বাণ? আজ দেখো এত বছর বাদে তুমি আবার ফিরে এসেছো আমার কাছে। মানে কি বলছো? আমি তো কিছুই বুঝতে পারছি না। আর তুমি কে? কেন আমাকে এখানে নিয়ে এসেছো? আমি তো কিছু করিনি। হঠাৎই নিশি তার আগুনের মতো লাল চোখগুলো অনির্বাণের চোখের দিকে রেখে বলে, অনির্বাণ, আমি আজ তোমাকে আবার আমাদের ঘটনা মনে করিয়ে দেব। আজ থেকে প্রায় একশো বছর আগে তোমার নাম ছিল রাজশেখর মিত্র। তুমি আগের জন্মে আমার বাবার অর্থাৎ জমিদার নিশিকান্ত চৌধুরীর কর্মচারী ছিলে। জমিদার বাড়িতে ভালোই যাতায়াত ছিল তোমার। সেই সূত্রে তোমার আর আমার মধ্যে ধীরে ধীরে বন্ধুত্বের সম্পর্ক তৈরি হয়। এই বন্ধুত্বই একদিন আস্তে আস্তে ভালোবাসায় পরিণত হয়। তোমার আর আমার বয়সের মধ্যে মাত্র দুই বছরের হেরফের ছিল, আর তাই সম্পর্কটা খুব তাড়াতাড়ি তৈরি হয়ে যায়। আমরা বেশ ভালোই এক বছর নিজেদের সম্পর্কটাকে গোপনেই রেখেছিলাম, কিন্তু একদিন ছাদে তোমাকে আর আমাকে একসাথে দাঁড়িয়ে কথা বলতে দেখে নেয় আমার বাবা। আমরা ঘনিষ্ঠ অবস্থায় দাঁড়িয়েছিলাম, আর ভাগল বাড়িতে প্রেম ভালোবাসা নিষিদ্ধ ছিল। আমার বাবার লোকেরা তোমাকে টেনে হিঁচড়ে নামিয়ে নিয়ে যায়, আর তারপর শাস্তি রূপে তোমাকে জ্যান্ত মাটির নিচে পুঁতে দেওয়া হয়। আমার সেই মুহূর্তে কিছু করার ক্ষমতা ছিল না, তাই আমি বারবার কেঁদে চিৎকার করে তোমাকে বলে যাচ্ছিলাম আমি তোমাকে ভালোবাসি। তুমিও আমাকে কেঁদে কেঁদে চিৎকার করে বলে যাচ্ছিলে, ওরা আজ আমাদের ভালোবাসা নষ্ট করে দিল ঠিকই, কিন্তু নিশি, আমি একদিন ঠিকই ফিরে আসবো তোমার কাছে। হয়তো রাজশেখর হয়ে নয়, অন্য নামে, অন্য এক রূপে, কিন্তু আমি ফিরে আসবোই। তুমি অপেক্ষা করবে তো নিশি আমার জন্য? আমি তোমাকে খুব ভালোবাসি নিশি। আমি চিৎকার করে সবার সামনে বলেছিলাম, আমি অপেক্ষা করব, আমি অপেক্ষা করব, বছরের পর বছর আমি অপেক্ষা করব। আর সেদিন তুমি মারা যাওয়ার পরে গ্রামে একের পর এক মড়ক আসতে থাকে। তখনই সবাই আমার নামে অপবাদ ছড়াতে থাকে যে আমার পাপের জন্য গ্রামের এই অবস্থা। আমার বাবা জমিদার ছিলেন, গ্রামের সবার কথা ভাবাই তার কাজ ছিল। গ্রামের সবাই যখন আমার নামে অপবাদ দিতে শুরু করলো, তখন আমাদের কুলপুরোহিত আদেশ দিলেন, নিশিকে মেরে ফেললে রাজের আত্মা শান্তি পাবে, গ্রামের সব মোড়ক কেটে যাবে। গ্রামের সকলের কথা ভেবে আমার বাবা চূড়ান্ত সিদ্ধান্ত নিলেন। গ্রামের সবাই আমাকে ডাইনি বলে জ্যান্ত আগুনে পুড়িয়ে মারে। এই কথাটি বলার পরে নিশি কাঁদতে কাঁদতে রাজশেখরের পুরনো একটা ছবি অনির্বাণের হাতে দেয়। অনির্বাণ অবাক হয়ে যায় যে সত্যি অনির্বাণকে দেখতে পুরোটাই রাজশেখরের মতো। তারা দুজনে হুবহু একই দেখতে। নিশি বলে, আমি মারা যাওয়ার পরেও আমার আত্মা শান্তি পাইনি। আমি মারা যাওয়ার পর তোমার প্রতীক্ষায় থেকে ওদেরকে মেরেও নিশ্চিহ্ন করে দিয়েছিলাম রাজশেখর, কিন্তু আমি প্রতিশোধ নিতে পেরেছি রাজ। তোমার আর আমার হত্যাকারীরাই আজ ছায়া গ্রামের চারপাশে রাতের পর রাত ছায়া হয়ে ঘুরে বেড়ায়, তাদের আত্মা শান্তি পায়নি। এই কথাটি শুনে অনির্বাণের চোখ দিয়েও জল পড়তে থাকে। অনির্বাণের নিশিকে দেখে আর ভয় লাগে না। অনির্বাণ নিশিকে বলে, তুমি একবার নিজের সেই আগের রূপে ফিরে এসে শান্ত হও নিশি, আমি একবার তোমাকে আগের রূপে দেখতে চাই। এই কথাটি শোনার পরে নিশি তার আগের রূপে ফিরে আসে মানুষের মতো।
অনির্বাণ মুগ্ধ হয়ে নিশিকে দেখতে থাকে। অনির্বাণ নিশির কাছে গিয়ে নিশিকে জড়িয়ে ধরে কাঁদতে থাকে। নিশিও অনির্বাণকে জড়িয়ে কাঁদতে থাকে। যেন শত বছরের প্রতীক্ষারত আত্মাদের মিলনক্ষেত্র হয়ে উঠেছে এই ভাগল বাড়ি। অনির্বাণ নিশিকে বলতে থাকে, আমি আমি হয়তো বহু বছর আগে তোমাকে ভালোবেসেছিলাম, তখন হয়তো তুমি মানুষরূপী ছিলে। আজ আমি অনির্বাণ আবারও এই প্রেতরূপী নিশিকে আমি ভালোবেসে ফেলেছি। নিশিকে ছাড়া তো আর বাঁচা যায় না। এই কথাটি শোনার পরে নিশির চোখগুলো ভিজে ওঠে। নিশি বলে, আমি যে মানুষ নই, আমি তো প্রেত।
আমি যে মানুষ নই, আমি তো প্রেত।
আমার ভালোবাসার কাছ থেকে কেড়ে নিয়ে আমাকে মেরে আমাদের আলাদা করে দিয়েছিল ওরা। আর এইবার আমি স্বইচ্ছায় মরবো আমার ভালোবাসার সাথে থাকার জন্য। নিশি কিছু বলতে পারে না, অনির্বাণকে জড়িয়ে ধরে। আর এই রাতেই শুধু সাক্ষী হয়ে থাকে আত্মা ও মানুষের মধ্যে ভালোবাসার মিলন ক্ষেত্র হিসাবে। সেই রাতে ভাগলবাড়ির শেষ বাতিটাও নিভে যায়। অনির্বাণ স্বইচ্ছায় মৃত্যুবরণ করে নিশির হাতে। তারপরেই দুটি আত্মা এক হয়ে যায়। পরের দিন সকালে আর অনির্বাণকে কেউ খুঁজে পায় না। শুধু এই পুরনো ভাগলবাড়ির পেছনে একটা নতুন গাছ জন্ম নেয়, আর তার ডালে বাঁধা থাকে একটা লাল ওড়না, যা ওদের ভালোবাসার প্রতীক হয়ে থাকে ওই ভাগল বাড়িতে। শোনা যায় ভাগল বাড়িতে আজও নিশি আর রাজ ঘুরে বেড়ায়, যাদের হৃদয় আছে প্রেম এবং ভালোবাসা। নিশি আর রাজের অতৃপ্ত আত্মা এখনো ওই ভাগল বাড়ির চারিপাশে ঘুরে বেড়ায়। প্রকৃত ভালোবাসা কখনো হারায় না বা কখনো হেরে যায় না। সত্যিকারের ভালোবাসা অপেক্ষা করে থাকে বছরের পর বছর, শুধু কাঙ্ক্ষিত মিলনের তীব্র বাসনায়। আপনারা শুনলেন নিশুতি রাতের অতিথী। এই ছিল আজকের গল্প। গল্পটা শুনে আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, আপনাদের যদি জীবনে কখনো কোনো ভৌতিক ঘটনা ঘটে থাকে অথবা আপনাদের আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের কাছ থেকে কখনো কোনো ভৌতিক অভিজ্ঞতা শুনে থাকেন, তাহলে সেটি আমার সাথে শেয়ার করুন। এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমি আমার ইমেল অ্যাড্রেস, ফেসবুক এবং ইনস্টাগ্রাম আইডি প্রোভাইড করে দিয়েছি। ওখানে গিয়ে আপনি আপনাদের ঘটনা আমাকে লিখে পাঠান, হয়তো পরের এপিসোডে আমি আপনার ঘটনাই তুলে ধরবো। আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না Bong Telescope চ্যানেলটিকে, কারণ সামনে আসছে আরো ভয়, আরো ভয়ঙ্কর, ভয়াবহ সব অডিও সিরিজের গল্প। খুব শীঘ্রই দেখা হবে নেক্সট এপিসোডে। ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।